ভালোবাসা কি সুন্দর, তাই না? কেউ ভালোবেসে ধ্বংস হয়, আবার কেউ ভালোবেসে নতুন একটা জীবন পায়। ভালোবাসার এই অদ্ভুত খেলায় একটা জীবনকে ধ্বংস করে দিতে পারে, আবার ভালোবাসায় মানুষের জীবন সুন্দর করে রাঙিয়ে দিতে পারে। প্রতিটি মানুষের কান্না বলে দিতে পারে ভালোবাসা তার জীবনের জন্য কতটুকু অভিশাপ নিয়ে এসেছে। প্রতিটি চোখের ফোঁটা বলে দিতে পারে কার মায়া কত ভয়ঙ্কর ছিল। সবাই ভালোবাসতে জানে, মায়ায় পড়ে ভিতরে ভিতরে শেষ হতে কয়জনই বা পারে। মানুষের মায়া কতটা যে ভয়ঙ্কর, যদি কখনো কারো মায়ায় না পড়তাম তাহলে কখনো বুঝতেই পারতাম না। ভালোবাসার মানুষকে নিয়ে বেঁচে থাকার এক আকাশ পরিমাণের ইচ্ছে ছিল, তবে সেটা আর হয়ে ওঠেনি। বরং তার স্মৃতিগুলোকে নিয়ে বেঁচে থাকতে হচ্ছে দিনের পর দিন। প্রতিটা রাত এমনভাবে কেটে যাচ্ছে যে মাঝরাতে তার কথা মনে পড়লে দম বন্ধ হয়ে আসে। তাকে নিয়ে খুব স্বপ্ন দেখেছি, সারাটা জীবন কাটিয়ে দেওয়ার জন্য একটা জীবন সাজিয়েছি। যদিও তাকে বাস্তবে পাওয়ার এক পার্সেন্টও সুযোগ ছিল না, তবু তাকে নিয়ে ভাবতে ভালো লাগতো। ভালো লাগে তার স্মৃতিগুলোকে নিয়ে উপন্যাস লিখতে, ভালো লাগে তার দেওয়া কথাগুলো মনে পড়লে আফসোস করতে। তার সবকিছু আমার ভালো লাগলেও তার আমাকে ভালো লাগতো না। সে তো ভালোবাসা নিতে জানতো, ভালোবাসা দিতে জানতো না। সে তো মিথ্যে নাটক করতে জানতো, সে অভিনয় করতে জানতো, সে আমার সাথে প্রতারণা করতে জানতো, সে আমার থেকে ভালোবাসা নিতে জানতো, অথচ সে ভালোবাসতেই জানতো না।